দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছিলাম টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে হাটটি বসে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা, বিক্রেতার হলো দুইশো টাকা, যে কিনে তার হলো পাঁচশো টাকা, মোট সাতশো টাকা হাসিল। আজ হলো ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা নলিন হাট থেকে কুরবানির টার্গেটে ষাঁড় গরুগুলা দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে গরুওয়ালা ভাই আছে, একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? ভাই গরুটা কি দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত বয়স। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ওজন কয়টা হবে ভাইয়া?
সাড়ে চার দেবো হবে।
সাড়ে চারটা হবে? সাড়ে চার মণ ওজন হবে ভাই বলতেছে। কত দাম পাইছেন দাদা ভাই?
বিশ হাজার পর্যন্ত পাচ্ছে ভাই, বিশ হাজার বাইশ হাজার।
একশো বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা দাম পাইছে আজকে ভাই বলতেছে, চার মণ ওজনের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা গরুটা দেখতেছে, দেখি ভাই কত দাম চাচ্ছে আর চাচা কত বলছে। ভাইজান কত চাচ্ছেন? একশো পঁচপান্ন। দাঁত কয়টা দাদা? এখনো পরে নাই, ফাঁসাইল আছে। ওজন কয়টা হবে দাদা? পাঁচটা। চাচা মিয়া কি দাম বলছেন? কত দাম বলছেন বাবাজি বলেন? একশো বিশ বলছেন। একশো বিশ বলছে চাচা মিয়া। দর্শক দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? দাদা কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? এখনো দাঁতে নাই। ওজন কয়টা হবে ভাইয়া?
সাড়ে চার।
সাড়ে চারটা। দর্শক ভাই বলতেছে সাড়ে চার মণ ওজন হবে। কেমন দাম পাইছেন দাদা ভাই?
বিশ।
সর্বোচ্চ বিশ হাজার দাম পাইছেন। দর্শক ভাই বলতেছে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম পাইছে। তো দেখি গরুটা দেখা দেখি হচ্ছে, চাচা মেয়ে দেখতেছে ভাইয়ের গরুটা। দেখেন গরুটা দেখা দেখি হচ্ছে, ব্যাপারী ভাই আসলে গরুটা দেখতেছে। আমরা দাম জানাবো, দেখি ভাই কত দাম বলতেছে আর ভাই কেমন দাম চাচ্ছে। গরুটা দেখে দেখে আসলেই কুরবানির গরু দেখে কিনতে হয়, কারণ একটু খুঁত থাকলে নিবে না। কে ভাইয়া কত বললেন দাদা ভাই? কত বলছেন?
এক লাখ টাকা।
এক লাখ। হ্যাঁ এক লাখ দিব।
দেয় না তো অনেক কই রই দেন কয়
হ্যাঁ এক লাখ দেবো, আমি দেই এক লাখ পাঁচ দেই, আমারে দাও।
মনে করি এক লাখ টাকা দিব, এক খালি আইলে তো কথা।
তাহলে ফালসুদা কথা কও কে? হ্যাঁ, ফালসুদা কথা কও কে? ফাজিল। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই দাম বলছে। ভাই আমরা হারাহাটে আহি, আঙ্গরে সবাই চিনে, তুমি তো চিনো না। আমরা কি এগুলা গরু বেশি না কিনে? কারো কাছে দালালি খাই, কারো কাছে আটা না, কেউ কহারবো, কারো গরু কিনাও দেই না, বেচাও দেই না।
ওই না লামটা কি কবার
আঙ্গর লাইন দাদা, যেটা আমরা শুধু ভিডিও দেখাই দাদা, কেউ বলতে পারবো না হাটাই না কারো গরু কিনে দিছি। হাজার হাজার মানুষ কয়। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দাদা ভাই কত কাইটা দিছেন?
এটা দিছি পঁয়তাল্লিশ।
একশো পাঁচচল্লিশ। ওজনের একটা আইডিয়া দেন তো দাদা।
ওজন পাঁচ মন হবো।
মন পাঁচেক। দর্শক পাঁচ মন ওজন হবে। ভাই দাম দিচ্ছে তিরিশ। দাদা ভাই কত চাইলেন?
বাড়ির উপরে গরু কিনার হলো
একশো পঁচপান্ন। দাঁত কয়টা দাদা ভাই? চার দাঁতের গরু একশো পঁচপান্ন চাওয়া দাম। ওজন কয়টা হবে দাদা? সাড়ে চারটা হবে?
না না না,
বেশি হবে? কয়টা? প্রায় পাঁচটা, প্রায় পাঁচ মন।
হ্যাঁ।
কেমন দাম পাইছেন দাদা ভাই?
চল্লিশ পিস।
একশো চল্লিশ। পাশে চাচা মিয়া আছে, বেশ সুন্দর একটি গরু। দেখি চাচা মিয়া কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই দুই সত্তর।
দুই লক্ষ সত্তর।
জি, চারটা।
দাঁত কয়টা? চার দাঁতের গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইছে। দাদা ওজনের আইডিয়া দেন তো।
ওজন সাড়ে আটটা হবো।
এত না, একটু কম।
আটটা হবে।
আটটা হবে? কি কোন আটটা হবে ওজন? দর্শক ভাই বলতেছে আট মন ওজন হবে। এত হবে না দাদা, সাতটা হবে।
না না, হবে না, একটু পার হবে।
হ্যাঁ একটু পার হবে, ধরেন সাতটাই।
না না,
তো আজকে কেমন দাম পাইছেন দাদা?
এই দুশো দশ কিছু ভাঙনা ভাঙ্গা বলে।
দুশো ভাঙাও বলে। দর্শক দেখেন ভাইজান আজকে দাম পাইতেছে দুই লক্ষ, দুই লক্ষ অনেকে ভাঙেও বলতেছে।
এমন একটা গরু চানকা গরু এই দাম বলতেছে।
আহ গরুটা কিন্তু বেশ সুন্দর, গরুটা বেশ সুন্দর। তো কিছুদিন আগেই তো বাজার ভালো ছিল দাদা, হ্যাঁ তাই না?
হ্যাঁ, বাজার ভালো ছিল, একটু
এখন আবার একটু কমছে, তার মানে কিনাল কি নামে নাই এখনো?
একটু কমছে। পেনাল নামে নাকি আজকে কেবল জ্যোৎস্না উঠল তো।
আজকে আজকে একটু শুরু হইতেছে আর কি।
জি জি,
ও আচ্ছা, তারপরে আজকের পর থেকে হয়তোবা অন্য অন্য হাটে কিছু বেচা বিক্রি হবে আর কি।
হ্যাঁ, বেচা কেনা বিক্রি হবে।
আচ্ছা, তার মানে বেচা কিনে শুরু হয় নাই দেখে গরুটার এত দাম কম, শুরু হইলে একটু বাড়বে তো গরু, এই বাজার থাকবে না তো।
জি জি, বাড়বে। না না,
ধন্যবাদ দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম চাচ্ছেন?
এটা আশি হাজার।
একশো আশি। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। একটু ওজনের আইডিয়া দেন তো ভাই আমাদের।
ছয় মন।
ছয় মন? এত হবো না ভাই, এত বাড়াই করলে হয় দাদা। পাঁচ মন ধরেন, পাঁচ মনের উপরে হবে।
পাঁচ মন দিলে হবে না।
দর্শক ভাই বলতেছে ছয় মন, কিন্তু ছয় মন হবে না। আহ দাম দামটা দাদা ভাই কি দাম বলতেছেন? ভাই দাম বলতেছে, দেখি কানে কানে কথা হচ্ছে, আমরা ভাইয়ের আইডিয়া দিব। ভাইয়া একটু কথা বলি দাদা, কত বলছেন?
এটা তো ভাই ওটা বলা যাবে না ভাই, না না না, ওটা বলা যাবে না, এটা গরু বেচা কিনা এটা রাখ করেন, এটা বলা এটা বেশি আগে তারপরে পাওয়া যাবে।
একটু ধীরে বলা যাবে না? ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। ভাই আপনি কত কাইটা দিছেন লাস্ট?
ওটা ভাই ধরেন যে পঁচাত্তর, পঁচাত্তর কেটে দিই।
একশো পঁচাত্তর কাইটা দিছেন। ও আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাইটা দিছে ভাই। ভাইয়ের আইডিয়া হলো পাঁচ মন উপরে, তার মানে ছয় মন বলতেছে, পাঁচ মন হবে আর কি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন নলিন গরুর হাটে বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, হাটটি ঘুরতেছি, দেখানোর চেষ্টা করতেছি। ভাই দাম চাচ্ছেন এটা?
এটা ওষুধ
হ একশো পঁয়ষট্টি। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুইটা।
দাঁত দুইটা। ওজন কয়টা হবে একটু ধারণা দেন তো ভাই।
ওজন ছয়টা হবে।
প্রায় ছয়টা। কাস্টমারে কি আজকে দাম বলছে দাদা ভাই?
না না, দাম কই কয় না, কয় না তো।
হ্যাঁ একটাও দাম বলে নাই, একটু বলেন নাই কত বলছে?
চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ।
একশো চল্লিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পাইছে ভাই। ভাইয়ের আইডিয়া হলো কয়টা? ছয়টা বললেন না?
হ্যাঁ।
এত হবো না, এত বেশি গণ কে ভাই? হ্যাঁ দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই পালের গরু
পালের গরু ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই গরুটার?
দাম দুই লক্ষ টাকা।
চাওয়া দাম দুই লক্ষ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাম
দাঁত দুইটা। ওজনের আইডিয়া দেন তো ভাই।
ওজন সাত মণ হবো।
সাত মন। কেমন দাম পাইছেন আজকে?
দাম পঁয়ষট্টি হাজার কইলে দেবে কে?
একশো পঁয়ষট্টি। দর্শক দেখেন অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে। দেখেন বিশাল মানের একটি গরু। ভাই বলতেছে সাত মন ওজন হবে প্রায়। এখন আসলে বেচা বিক্রি শুরু হয় নাই, সেজন্য বাজারটাও বলা যাচ্ছে না বাজারটা কি হবে, যেহেতু সামনে এখনো দশ থেকে এগারো দিন টাইম আছে। ভাইয়া চাওয়া কত? একশো নব্বই। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দুইটা।
দাঁত হয়েছে দুইটা। ওজনের আইডিয়া দেন তো ভাইয়া, কয় মন ওজন হবে?
সাড়ে পাঁচটা। আজকে দাম বলছে কাস্টমারে? কত বলতেছে ভাই? দেড়শো দাম পাইছেন। দর্শক দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই দাম পাইছে। তো ওজন কয়টা বললেন দাদা ভাই? সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচ মণ ওজনের গরু। দেখেন দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি সুন্দর একটি গরু আছে, দেখি গরুটার দাম কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি চাচা মিয়া, এটা কার? আপনাদের? ভাই আপনার? কত দাম চাচ্ছেন ভাই গরুটার?
দুই লাখ।
দুই লক্ষ চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? চার দাঁত। দাঁত হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁত হয়েছে, চার দাঁত নয় দুই দাঁত। দর্শক দেখেন গরুটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা। ভাই অনুমান করতেছেন কয় মণ ওজন হবে? ছয় মণ হবে চাচা? এরকমই হবে। আজকে কি কাস্টমারে চাচা দাম বলছে ভাইজান? কত দাম পাইছেন সর্বোচ্চ?
পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দর্শক দেখেন ছয় মণ ওজনের গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে ভাইরা। ভাইরা কিন্তু গৃহস্থ মানুষ। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মূলত দেখেন আমদানি ছিল প্রচুর, আমরা আপনাদেরকে দামও জানানোর চেষ্টা করতেছি। দেখি একশো পঁয়ষট্টি হয়েছে। দর্শক দেখেন এই সাদা শার্টটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আজকে নলিন হাট থেকে বেচা বিক্রি হয়ে গেছে। দাদা এটা আইডিয়া দেন তো ওজন কয়টা হবে দাদা? ছয় মণ হবে?
বেশি হবে।
বেশি হবে? কি কন? ছয় মণ। দর্শক ছয় মণ ওজনের গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আজকে নলিন হাট থেকে বেচা বিক্রি হয়ে গেছে। এগুলার দাম দাদা কোনোটা জানা আছে?
দাম জানা নেই, এটা আমরা বেশি।
কোনোটা জানা নাই। ওকে দাদা ধন্যবাদ। আজকে বাজারটা কেমন ছিল দাদা একটু বলেন তো?
আজকে বাজার একটু কমই,
একটু কম, বেচা বিক্রি শুরু হয় নাই তো, তার মানে এখনো বাজারটা বোঝা যাইতেছে না যে চাহিদা যাব না নিম যাব, এটা বোঝা যাইতেছে না।
মানে যে শুরু হয় না, বোঝা যাইতেছে না, একটু কমই হবে।
আচ্ছা আচ্ছা, এরপর থেকে হয়তো বেচা বিক্রি হবে।
আর এক সোমবারে।
ওকে দাদা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখি এই গরুটার আমরা দাম জানাবো। দেখি গরুটা কি দেখা দেখি হচ্ছে নাকি নোক্তা দিয়ে দিচ্ছে। আহ এটা কি বেচা বিক্রি হইলো বড় ভাই?
না নাই,
হ্যাঁ হয় নাই। দাদা ভাই কেমন দাম চাচ্ছিলেন গরুটার?
দাম তো দুশো আশি।
দুইশো আশি না একশো আশি?
দুইশো আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা। দর্শক নলিন হাটে দেখেন একটি হাট সেরা একটি সুন্দর গরু, দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দাদা ভাই দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, চার দাঁত। একটু ওজনের আইডিয়া দেওয়া যাবে ভাইজান? কয়টা ওজন হবে দাদা?
আর আপনার
সাড়ে আট মন। সাড়ে আট মনের গরু দুই লক্ষ আশি হাজার টাকা আজকে দাম হাঁকানো হচ্ছে। তো দাদা ভাই আজকে কাস্টমারে কত দাম দিছে?
তিরিশ বলছো।
দুইশো তিরিশ। দুই লক্ষ তিরিশ হাজার টাকা আজকে নলিন হাট থেকে গরুটার দাম পাইছে। দেখেন বেশ সুন্দর গরু ভাইজান। দাম আনুমানিক ওজন বলতেছে হলো সাড়ে আটটা। ভাইজান এটা কার? আপনাদের? আপনাদের দাঁত হয়েছে কয়টা দাদা?
চারটা দাঁত ভাই, চারটা দাঁত, চারটা, চারটা দেখেন ওই যে দাঁত দেখেন।
চারটা। দর্শক দেখেন জাবর কাটাইতেছে, চার দাঁত গরু, দেখেন দাঁত দেখাইতেছে। তো কেমন দাম চাচ্ছেন ভাইজান?
তাতে দিলে চল্লিশ ভাই।
দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
ওজন কয়টা হবে একটু আইডিয়া দেন তো দাদা।
ওজন হবে ভাই সাড়ে সাতটা, সাতটা।
সাতটা, সাড়ে সাতটা।
হুম,
আজকে কাস্টমারে কেমন দাম দিচ্ছে দাদা?
তাহলে দুইশো ভাঙ্গা বলে ভাই।
দুইশো ভাঙা বলে।
হ্যাঁ, দুইশো ভাঙ্গা, একশো আশি পঁচাশি।
বাজার বাজারটা কেমন?
বাজেট আমার টার্গেট দুইশো বেচবো।
দুশো। এমনি এখন যে বর্তমানে বাজারটা, বাজারটা কি কম না বেশি ভাই?
বাজারটা কমই বর্তমানে, এখন কেনাকাটা শুরু হয় না ভাই, কোরবানি লাভেনি না।
শুরু হয় নাই। তো আপনি তো ভাই অল টাইম আপনার কাছে গরু থাকে, একটু নাম্বারটা বলে দেন তো দাদা ভাই।
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো উননব্বই আটানব্বই আটানব্বই।
আচ্ছা, উননব্বই, হ্যাঁ, আটানব্বই। নাম কি যেন ভাই?
আনোয়ার ভাই,
আনোয়ার ভাই, বাড়ি তো গোবিন্দাসী।
গোবিন্দ শিব।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট থেকে সুন্দর সুন্দর কুরবানির টার্গেটে কিছু ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।